আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি কম্পিউটার বিজ্ঞানের বিস্ময়। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি 18টি পয়েন্টে সুন্দরভাবে সাজিয়েছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত রচনাগুলো 15 থেকে 18টি 20টি পয়েন্টের ভিতর সীমাবদ্ধ। পরীক্ষায় যত বেশি পয়েন্ট উল্লেখ করবে ততই বেশি মার্কস পাওয়া যায়, সুতরাং পয়েন্ট বেশি লিখবে এবং পয়েন্ট মনে রাখবে। এখন তুলে ধরেছি কম্পিউটার বিজ্ঞানের বিস্ময় উপস্থাপনা। কম্পিউটার বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। কম্পিউটার বিশ্বকে বদলে দিয়েছে। কম্পিউটারের ফলে মানুষ অসাধ্যকে সাধন করতে সক্ষম হচ্ছে। মানুষ মস্তিষ্ক দিয়ে যে জটিল সমস্যার সহজে সমাধান দিতে পারছে না, কম্পিউটার তার সমাধান দিচ্ছে অতি দ্রুত। দ্বিতীয় হচ্ছে কম্পিউটার কি? কম্পিউটার শব্দটি বাংলা প্রতিশব্দ গণক যন্ত্র। এর মাধ্যমে অল্প সময়ে বড় বড় অঙ্কের যোগ বিয়োগ গুণ ভাগ বহুবিধ সমস্যার সমাধান অতি দ্রুত করে ফেলা যায়। এটি অতি দ্রুত সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। 3 নম্বর, কম্পিউটার জন্ম বিবর্তন। তোমরা লিখে পরীক্ষায় মুখস্থ করে ফেলবে। 4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কম্পিউটারের প্রকারভেদ। কার্যপ্রণালীর উপর ভিত্তি করে কম্পিউটারকে 3 ভাগে ভাগ করা যায়, যেমন অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার এবং হাইব্রিড কম্পিউটার। 5 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটারের অংশসমূহ। 6 নম্বর পয়েন্ট কম্পিউটারের বৈশিষ্ট্য। 7 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কম্পিউটারের অবদান। কম্পিউটারের অবদান। কম্পিউটার মানুষকে তাদের কাজের ক্রমধারায় যুগ যুগ সময় এগিয়ে দিয়েছে। যে কাজ মানুষকে দিনের পর দিন করতে হতো, কম্পিউটার তা নির্ভুলভাবে এক নিমেষেই করে দিচ্ছে। ফলে সময় এবং শ্রম দুই বাঁচানো যাচ্ছে। আজকের যুগে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ, কারণ মানব জীবন সীমিত। কম্পিউটার মানুষের সীমিত সময়ে বেশি কাজ করার সুযোগ করে দিয়েছে। সুতরাং কম্পিউটার হলো সময় বাঁচানোর এবং উন্নয়নের গতিবেগ সম্পন্ন যন্ত্র। 8 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বাংলাদেশে কম্পিউটার। 9 নম্বর, কম্পিউটার ও শিক্ষা। বর্তমান সময়ের প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা সব স্থানে কম্পিউটার বিষয় পড়ানো হচ্ছে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় কম্পিউটার বিষয় হিসেবে যেমন পড়ানো হচ্ছে, তেমনি উচ্চ শিক্ষায় কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি প্রদান করা হচ্ছে। 10 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটার ও শিল্প বাণিজ্য।
শিল্প ও বাণিজ্য কম্পিউটার ব্যবহার বহু বহু কর্মঘণ্টা ও পরিশ্রমকে সাশ্রয় করেছে। অটোমেশনের ফলে ভারী ভারী অনেক কাজও সহজ হয়ে গেছে। বন্দরগুলোতে ডিজিটাল সিস্টেম ব্যবহার করা হচ্ছে, ফলে পণ্য খালাসেও নতুন গতি সঞ্চার হয়েছে। বাংলাদেশে বর্তমানে শিল্প বাণিজ্যের কোনো সেক্টরই কম্পিউটারের বাইরে নয়। 11 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটার ও কৃষি। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, তাই কৃষিতে কম্পিউটারের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এখন আর পরীক্ষা ছাড়া কোনো কৃষক মাটিতে সার ও কীটনাশক দেয় না। জমির উর্বরতাও এখন কম্পিউটারের মাধ্যমে নির্ণয় করা হয়। তাছাড়া কম্পিউটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাসও জানা যায় বলে কৃষক তার ফসলকে রক্ষা করার সুযোগ পায়। 12 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম। 13 নম্বর আধুনিক সভ্যতা ও কম্পিউটার। 14 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটারের ব্যবহার। কম্পিউটার মানুষের দৈনন্দিন জীবন অনেক সহজ করে দিয়েছে। এটি রোগীর রোগ, ব্যবসায়ের লাভ লোকসান বলে দেয়, যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করে, প্লেন ও ট্রেনের আসন সংরক্ষণ করে। কম্পিউটার আজ স্থায়ী আসন করে নিয়েছে বিভিন্ন ব্যাংক, বিমা, টেলিযোগাযোগ, research and analysis, postal service, প্রকাশনা সহ প্রায় সব ধরনের প্রতিষ্ঠানে। 15 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে কম্পিউটারের কর্মক্ষেত্র। 16 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বেকারদের জন্য কম্পিউটার। 17 নম্বর যে পয়েন্ট কম্পিউটারের পার্শ্ব প্রতিক্রিয়া। হাজারো উপকারিতা সত্ত্বেও কম্পিউটারের কিছু অপকারিতা নিয়ে সমালোচনা আছে। যুদ্ধ বিগ্রহ, অস্ত্র নির্মাণ ইত্যাদিকে সহজ করে তুলেছে কম্পিউটার। দশজনের কাজ এখন কম্পিউটার একাই করতে পারে বলে এটাও কম্পিউটারের দোষ বলা হয়ে থাকে, কেননা এতে বেকারত্ব সৃষ্টি হচ্ছে। উপসংহার, কম্পিউটার সমগ্র বিশ্বকে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে। একটি বোতাম টিপলেই এখন মঙ্গল গ্রহের সংবাদ আমরা পর্দায় দেখতে পাচ্ছি। কম্পিউটার আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর অবদান। এর সুফল সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য সরকার বেসরকারি যৌথ উদ্যোগ প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে 18টি পয়েন্টের উপর কম্পিউটার বিজ্ঞানের বিস্ময় এটি তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।